দু হাজার পঁচিশ সালের আইপিএলের মেগা নিলাম থেকে দল পাননি মুস্তাফিজুর রহমান। ভিত্তিমূল্যে দুই কোটি রুপিতে ফিজকে নিলামে নাম ডাকা হলেও তাকে দলে নিতে আগ্রহ প্রকাশ করেনি কোনো ফ্র্যাঞ্চাইজি। এর আগে দু হাজার চব্বিশ আইপিএলে দুই কোটি রুপিতে মুস্তাফিজকে দলে নিয়েছিল চেন্নাই সুপার কিংস। নয় ম্যাচে চোদ্দ উইকেট শিকার করা বাংলাদেশি এই পেসারকে মেগা নিলামের আগে ছেড়ে দিয়েছিল চেন্নাই। এদিকে মেগা নিলাম থেকে মুস্তাফিজ দুই কোটি রুপিতে দল না পেলেও এবার দুই কোটি রুপির প্রায় তিন গুণ বেশি দামে দল পেয়েছেন ফিজ। নিলামে যে দামে মুস্তাফিজের নাম ডাকা হয়েছিল তার থেকেও তিন গুণ বেশি দামে এবার মুস্তাফিজকে সরাসরি চুক্তিতে দলে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। মুস্তাফিজুর রহমানকে এক ক্রিকেটারের বিকল্প হিসেবে চুক্তিবদ্ধ করেছে দিল্লি। দিল্লি ফ্র্যাঞ্চাইজি নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে মুস্তাফিজকে দলে নেওয়ার বিষয়টি নিশ্চিত করে জানিয়েছে। অস্ট্রেলিয়ান ওপেনার জ্যাক ফ্লেচারের পরিবর্তে মুস্তাফিজকে দলে নিয়েছে তারা। মুস্তাফিজুর রহমানকে ছয় কোটি রুপিতে দলে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। আসরের বাকি ম্যাচগুলোতে মুস্তাফিজুর রহমানকে দেখা যাবে দিল্লির জার্সিতে। দিল্লি ক্যাপিটালসের প্লে অফ খেলার সম্ভাবনা রয়েছে। পয়েন্ট টেবিলে বর্তমানে পঞ্চম স্থানে আছে তারা। যদি শেষ পর্যন্ত দিল্লি ক্যাপিটালস ফাইনাল পর্যন্ত উঠতে পারে, সেই ক্ষেত্রে তাদের হাতে এখনও অন্তত পাঁচ থেকে ছয়টা ম্যাচ খেলার সুযোগ আছে।